আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এটার মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলদ আছে।
শুধু তাই নয়, পবিত্র কোরআনের মধ্যে মারাত্মকভাবে একটা দর্শনের গলদ আছে, কোরআনে হজের পুরো ব্যাখ্যা নাই, জাকাতের পুরো ব্যাখ্যা নাই সহ আরো অবমাননাকর সব মন্তব্য করতে দেখা গেছে ফয়জুল করিমকে। তার এই বিতর্কিত বক্তব্য শুধু পবিত্র কোরআনের মর্যাদাকেই খাটো করেনি, বরং মুসলমানদের ধর্মীয় অনুভূতিতেও আঘাত এনেছে বলে উল্লেখ করা হয়েছে লিগ্যাল নোটিশে। ফয়জুল করিমের বিতর্কিত বক্তব্যের ভিডিও মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে নেটিজেনরা প্রশ্ন তুলছেন, তার এ বক্তব্য কি কোরআন অবমাননা নয়? একটি ইসলাম ভিত্তিক রাজনৈতিক দলের নায়েবে আমিরের মুখে এমন কথা কিভাবে মানা যায়, সে প্রশ্নও তুলছেন নেটিজেনরা। এখন দেখার বিষয়, পবিত্র কোরআন নিয়ে দেয়া বিতর্কিত বক্তব্য প্রত্যাহার করে 3 দিনের মধ্যে ফয়জুল করিম কি সত্যিই ক্ষমা চাইবেন, নাকি এই লিগ্যাল নোটিশই হয়ে উঠবে নতুন এক রাজনৈতিক ও ধর্মীয় ঝড়ের সূচনা?